বাঁশির সুরে জীবিকা, পর্যটক নগরীর এক সংগ্রামী শিল্পী কৃষ্ণ দাসের গল্প। হ্যামিলনের বাঁশিওয়ালার কথা আমরা সবাই জানি, তবে আজ আমরা পরিচয় করিয়ে দেব একজন বাস্তব বাঁশিওয়ালার সঙ্গে, যিনি সুরের মাধ্যমে কেবল আনন্দই ছড়াচ্ছেন না, দীর্ঘ নয় বছর ধরে তার সংসারও চালাচ্ছেন। আমি ফিজা খান আপনাদের জন্য তুলে ধরছি মৌলভীবাজারের কমলগঞ্জ থেকে এক অনুপ্রেরণাদায়ী গল্প। পর্যটন নগরী মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার মাধবপুর লেক পাড়ে দেখা মিলল কৃষ্ণ দাসের।
ক্যামেরা ধরতে পারে না, ওইভাবে ক্যামেরা ধরো, ভালো করে ধরো, ভালো করে।
কাঁধে ঝোলা, হাতে বাঁশি আর মুখে শান্ত হাসি, এই একজন মানুষই যেন আঞ্চলিক সুরের এক বয়ে চলা ইতিহাস। শ্রীর গোবিন্দপুর চা বাগানে পরিবার নিয়ে বসবাসকারী কৃষ্ণ দাস বাঁশি বাজিয়ে চলেছেন তার জীবনের গান। নেই জমি, নেই জোত, তবুও ভরসা আছে তার বাঁশির সুরে। পর্যটকদের মুগ্ধ করা এই বাঁশিওয়ালা শুধু গানই বাজান না, তিনি আমাদের গ্রামীণ ঐতিহ্যকে বাঁচিয়ে রাখছেন।
হবে।
প্রতিটি বাঁশি তার হাতে তৈরি, প্রতিটি সুরই তার জীবনের গল্প।
বাঁশি বিক্রি করে যাচ্ছে, আপনি চালাচ্ছেন নাকি?
বাঁশি বিক্রি করি আজকে নয় বছর ধরে। বাঁশি বাজাই, বাঁশি বাজিয়ে মানুষকে আনন্দ বিন্দু দিই, যা দু চার পর বকশিস দেই, এই বকশিস নিয়ে সংসার চলে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ দাস।
বাসা কোথায়?
শ্রীগোবিন্দপুর চা বাগান, জেলা মৌলভীবাজার, থানা কমলগঞ্জ। আর মাধবপুর লেক নয় বছর ধরে বাজাচ্ছে বাসে।
পরিবারে কে কে আছে? নয় বছর যাবত এখানে?
হ্যাঁ জি।
পরিবার আছে আর কে কে?
হ্যাঁ, পরিবারের দুই বাচ্চা ছেলে মেয়ে আছে, এক পরিবার আছে।
ওরা পড়াশোনা করে?
হ্যাঁ,
বাচ্চাগুলো কিসে পড়ে?
একটা ক্লাস টেনে, একজন ক্লাস নাইনে।
আচ্ছা আচ্ছা। তো এই এই এখান থেকে কি হয়?
হয় যে সকালে এখন কিছু ঘন্টা পরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ার পরে মানে কিছু হয় নাই, এমনি বাসি দুই একটা বিক্রি হয়, কিন্তু আজকে বিক্রি হয় নাই।
কত করে বাঁশি বিক্রি করেন?
এক একটা বাসি একশো টাকা।
প্রতিদিন ক- কত টাকার মতো বিক্রি করতে হয়?
হয় দুইশো তিনশো টাকা এরকম হয়।
এই দুইশো তিনশো টাকা দিয়ে সংসার চালান।
হ্যাঁ, কী করবেন, এখন তো চলতেই হইব, আমার তো এটাই পেশা।
আপনি বাগানে কাজ করেন না?
না, আমার কোনো কাজ নেই।
সরকারিভাবে কোনো সহযোগিতা পান?
না না।
সরকারিভাবে কোনো সহযোগিতা পান না?
বাঁশির সুরে সংসার চলে কৃষ্ণ দাসের। হয়তো কারো কাছে এই গল্প কেবলই একটি সংগ্রামের প্রতিচ্ছবি, কিন্তু আমাদের কাছে এটি এক অনন্য দৃষ্টান্ত। কিভাবে একজন শিল্পী তার প্রতিভা আর নিষ্ঠা নিয়ে জীবন যুদ্ধে জয়ী হতে পারেন।